আসসালামু আলাইকুম। তাজবিদুল কোরআনিয়া আব্বাসিয়া মাদ্রাসা আজকের বৃহস্পতিবার বাজার ছুটি, পৌনে এগারোটার পরে ছুটি জুম্মা পর্যন্ত। তাই ছেলেরা কিছু আনন্দ ভোগ করছে, খেলা খেলাধুলা করছে। আজকের আনন্দের দিন বৃহস্পতিবার এদের, ঠিক আছে। মাদ্রাসায় খেলাধুলা কিছু দেখাচ্ছি। কেউ বল খেলছে, কেউ কক ব্যাট খেলছে, কেউ আজকের বাড়ি যাচ্ছে, কালকে চলে আসবে। কেন এখানে একদিন দুদিনের বেশি ছুটি হয় না। কালকের খেলা দেখা যাক, কালকের কি খেলা দেওয়া যায় তোদের। আরে কি খেলা দেবো দেখি, দোয়ার খেলা দিক, কেরাতে খেলা, আরে যা হোক দোয়া, যা হোক খেলা দেবো, চেষ্টায় আছি, ঠিক আছে। এই ছেলেরা কিছু ভলিবল খেলছে, সেপারেও কক কক ব্যাট খেলছে। ভিডিও করছি, ভিডিও করছি, ভিডিও করছি। এই হচ্ছে মাদ্রাসা, ওপরে মসজিদ আছে। এই হচ্ছে উজুখানা, এখানে জামা কাপড় কাছে ছেলেরা কাচছে আজকে। ছেলেরা বাদ বাকি ছেলেরা খেলাধুলার পরে কাছাকাছি করবে। আমাদের মসজিদের ইমাম সাহেব কারি হাফেজ কারি মাওলানা মুফতি আছে। এই হচ্ছে গোসলখানা ছেলেদের, নিচে কল আছে, ওপরে কল আছে, ওপরে ওপরে ডাইরেক্ট কল আছে গোসলখানা, ঠিক আছে। এই বাথরুম আছে, পার্সোনাল গোসলখানা আছে, এই পারে আছে, এই সেই ধারে আছে, এই ধারে সেই ধারে এই ধারে পার্সোনাল গোসলখানা আছে।
এটা পেশাবখানা,
এই হচ্ছে পেশাবখানা আছে,
এটা একটা বাথরুম,
এই একটা বাথরুম আছে।
এটা এক্সট্রা রুম।
ছেলেরা হচ্ছে এখানে খাওয়া দাওয়া করে, ঠিক আছে, এখানে খাওয়া দাওয়া করে। এই পাকা আছে প্রত্যেকের, ঠিক আছে, অসুবিধার কিছু নেই। কেন মসজিদটা ওপরে মসজিদ মাদ্রাসা পুরো এখন দেখাচ্ছি না, ঠিক আছে। তোমরা কমেন্ট করবে, দেখার ইচ্ছা থাকলে বলবেন, ভালো করে দেখাবো। মসজিদে এসি ফেসি সব আছে পাথরে, লাইন চলে গেলে জেনারেটরের ব্যবস্থা আছে। ছেলেরা আজকে বৃহস্পতিবার তো একটু মানে দুষ্টুমি বদমাশি করবে, ঠিক আছে। আপাতত রান্না হয়ে গেছে, ঠিক আছে। এই ছেলেরা খেলাধুলা করছে। আর যেহেতু আমাদের এখানে যেহেতু মুফতি সাহেব যিনি নাজিম আছে মাদ্রাসা মানে হেড শিক্ষক, তিনি ছেলেদের জন্য সুব্যবস্থা করে দিয়েছেন, জামা কাপড় শুকোবার জন্যে এই দড়ি ফড়ি সব টাঙিয়ে দিয়েছেন, বাঁশও নিজে নিজে ছাত্র নিয়ে কেটে নিয়ে এসেছে। আর এইসব দড়ি ফড়ি জামা কাপড় ছেলেরা সব বাচ্চারা সব শুকো ফুকো দেবে, জামা কাপড় শুকো দেওয়ার তারে। আর আর একজন আছে আমাদের সেক্রেটারি সিস্টেমে ফারাদ ভাই আছে, তিনি মাদ্রাসার প্রতি খুব যত্ন নেয়। এই ফুল গাছ লাগিয়েছে মাদ্রাসাকে খুব সুন্দর দেখার জন্যে, এইসব ছোটো ছোটো ফুল গাছ লাগিয়েছে, ঠিক আছে। এইসব গাছের দায়িত্ব সব ফারাদ ভাই যত্ন নেয়, ঠিক আছে। তিনি ছেলেদেরও যথেষ্ট ভালোবাসে, ঠিক আছে।
উপরে গেল, উপরে উপরে
না চিন্তা ভাবনা করলাম মসজিদটা আজকে তোমাদের দেখাই, পুরো মাদ্রাসা দেখাই, ঠিক আছে। রুম আছে, এখানটা হচ্ছে বাংলা ক্লাস হয় ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। আমাদের মাদ্রাসায় ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়ানো হয়, ঠিক আছে। যেহেতু দুটো দুটো হচ্ছে বাংলা মাস্টার আছে, এই একটা রুম আছে, ওপরে একটা রুম আছে, ঠিক আছে। ওপরে রুম আছে। এই ছাত্র এখানে থাকে সব নাজরা ছাত্র, এখানটায় সব নাজরা ছাত্র থাকে, ঠিক আছে। এই রুমে থাকে, এই রুমে থাকে, ভেতরে রুম আছে, শিক্ষকও আছে, গার্ড একটা করে শিক্ষকের রুম আছে যাতে ছাত্রদের গার্ড দেওয়া যায়। এপারে সব নাজরা ছেলে, ঠিক আছে। ছেলেরা খেলাধুলা করছে এখন। আর ওপরে মসজিদটা দেখাবো, ঠিক আছে।
এত খুশিতে
আরে তোরা পেছনে পেছনে ঘুরিনি,
এমনি ঘুরবো খোলা সব।
ঠিক আছে। আর আজকের ওপরে মসজিদটা দেখাবো, শিক্ষক ওস্তাদদের রুমেই আছে সে, ঠিক আছে। আর এ এটাও ওস্তাদের রুম আছে, এপারে সব ছাত্রদের রুম আছে। কাজ হচ্ছে মাদ্রাসায়, কিছু মাদ্রাসায় কাজ হচ্ছে, ছেলেরা কাজ করছে, হ্যাঙ্গার হ্যাঙ্গার লাগাবে জামা কাপড় ঝোলাবার তারে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের মসজিদ, ঠিক আছে। এই ঠান্ডা পড়ে যাচ্ছে আপাতত, মাদুর বিষ হচ্ছে, এই হচ্ছে এসি লাগানো আছে, ঠিক আছে। মাদ্রাসায় এসি আছে, ঠিক আছে। মাদ্রাসায় এসির ব্যবস্থা আছে গরমের সময়। ইনশাআল্লাহ খুব সুন্দর মাদ্রাসা, ঠিক আছে। এই ঠান্ডার জন্য ছেলেদের যদি ঠান্ডা লাগে সেই হিসাবে, ঠিক আছে। পশমোলা তুলোর মাদুর বিছিয়েছে, ঠিক আছে। এসি লাগানো আছে, দেখা পাচ্ছ। এসব ছাত্রদের রুম, ঠিক আছে।
বড় ভাই ছাড়া
এই ছেলে, এই দেখা পাচ্ছ বাইরের ছেলে হ্যাঙ্গার নিয়ে ঘুরছে, ক্লাসে হ্যাঙ্গার মারবে জামা কাপড়ে, ঠিক আছে। যেহেতু তোমরা যদি ভিডিওটা শেয়ার করো, অনেক অনেক ছেলেরা আছে, গার্জেন আছে, ছেলেরা হয়তো পাঠাবে ভালো ভালো ছেলে, ঠিক আছে। এখানে যত্ন সহকারে পড়াশোনা হয়, ঠিক আছে। ভিডিওটা আমি দশ মিনিটের বেশি করব না, ঠিক আছে। এবারে ছেলেদের হিপস কামড়ায়, যারা হাফেজ সাহেব আছে হিপস পড়ছে, এই একটা কামরায় আছে, ঠিক আছে।
আর এটা হচ্ছে মিটিং হয় ওস্তাদদের, শিক্ষকদের, সেক্রেটারিদের, এটা মিটিং রুম আছে। এই একটা বাথরুম ফাথরুম পেশাখানা এখানে সব আছে, ঠিক আছে। এইটা হচ্ছে শিক্ষকের রুম আছে। এই একটা হাফ হাফেজ কামরা আছে ছেলেদের, ঠিক আছে।
দেখছে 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 দেখছে
কেউ না, ভিডিও করছি, ফেসবুকে ছাড়বো। এই একটা আছে হাফেজ কামরা, ঠিক আছে, হিপস কামরা, ঠিক আছে। তা যার পরে একটা কেরাত শোনাবে, ঠিক আছে। লাস্টে একটা কেরাত হবে, ঠিক আছে। দেখো, আর ভিডিও করতে ফেসবুকে ছাড়বো, ঠিক আছে। এই একটা হাফেজ কামরা আছে, এটা কারি সাহেবের কামরা, ঠিক আছে,
আগড়ে গেল দেখো।
ঠিক আছে।
ওই।
কেটে যাবে এই কামড়া এই কামড়া।
একটা কেরাত হবে, একটা কেরাত হবে, একটা কেরাত হবে, হবে সাহেব, একটা কেরাত হবে। আচ্ছা, ভিডিওটা এটা বন্ধ কর।